এই বাচ্চাটা এখন সারা বিশ্বব্যাপী ভাইরাল। নিজের ভিতরে প্রতিভা এবং অরা থাকলে যে সবকিছু সম্ভব তার বাস্তব উদাহরণ হচ্ছে এই বাচ্চা। গত কয়েকদিন ধরে এই অন্যরকম সেলিব্রেশন সবার নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আপনি কি জানেন এই বাচ্চাটা আসলে কে? আর এই বাচ্চাটা কিভাবে এত ভাইরাল হয়েছে সেগুলো জানলেও কিন্তু আপনি মোটামুটি চমকে যাবেন। বর্তমানে কম বেশি অনেক ফুটবলার, ক্রিকেটার, স্পোর্টস প্রেমী যত ধরনের বড় বড় নাম রয়েছে সবাই কিন্তু এই বাচ্চার মতো সেলিব্রেশন করে থাকে। তবে এই বাচ্চাটা যেভাবে ভাইরাল হয়েছে তার কথা যদি একটু বলতে হয় তাহলে বলার আগে এই বাচ্চার নাম হচ্ছে রায়ান আরকান। আর এই ছেলেটি থাকে ইন্দোনেশিয়াতে এবং এর বয়স মাত্র ১১ বছর। এখন বলি বাচ্চাটা কিভাবে ভাইরাল হয়েছে। যেমন আমাদের দেশে পয়লা বৈশাখে কিংবা অন্যান্য টাইমে যেমন নৌকা বাইচ হয়, এখানেও কিন্তু এই বাচ্চাটা ঠিক তেমন এক ধরনের নৌকা বাইচে অংশগ্রহণ করেছিল, যেটাকে ইন্দোনেশিয়ান ভাষায় বলে পাকু জালুর। মানে বাংলাদেশে নৌকা বাইচের অপর নাম হচ্ছে ইন্দোনেশিয়াতে পাকু জালুর। আর সেখানে সবার সামনে দাঁড়িয়ে এই বাচ্চাটা এমন এমন কিছু ডান্সের স্টেপ করে যাতে ওই নৌকাটা যেন তালে তালে এগিয়ে যেতে পারে। আপনি যদি কম বেশি নৌকা বাইচ দেখে থাকেন তাহলে অবশ্যই এগুলো খেয়াল করে থাকবেন। আর এই পাকু জালুর ফেস্টিভ্যালে এমন এক ধরনের ফেস্টিভ্যাল যেখানে ছোট ছোট নৌকাগুলো, অর্থাৎ চিকন চিকন নৌকাগুলো অনেক মানুষ একসাথে বহন করে সামনে এগিয়ে নিয়ে যায়। যে সবার আগে থাকবে সেই ফার্স্ট হবে। আর এই নৌকা বাইচের সর্বপ্রথম যে লোকটা সবার সামনে থাকে তার সামনে একটা ডান্সার থাকে, অর্থাৎ এই বাচ্চার মতো। এর কাজ হচ্ছে ওই নৌকায় থাকা প্রত্যেকটা লোককে মোটিভেশন দেওয়া, এবং এই ছেলেটা এই কাজটাই করতেছিল। এবং যেভাবে এই ছেলেটা ডান্স করতেছে এবং এক্সপ্রেশন দিচ্ছিল সেভাবে বোঝাই যায় তিনি বেশ কনফিডেন্স ছিলেন নিজের প্রতি। শুধুমাত্র তার ক্রুদের অ্যাটেনশন তিনি করেছেন তা নয়, পুরো বিশ্ববাসী মানুষের কাছে তিনি অ্যাটেনশন প্রাপ্ত করেছেন। এবং তার এই অন্যরকম সেলিব্রেশন বর্তমানে ফুটবলে গোল করার পরেও কিন্তু অনেকে দিয়ে থাকে। আর আপনি জানলে অবাক হয়ে যাবেন, ইন্দোনেশিয়ান সরকার এই রায়ান আক্কানকে প্রায় স্কলারশিপ দিয়ে কিন্তু সম্মানিত করেছেন, অর্থাৎ বিশ্বব্যাপী ভাইরাল হওয়ার জন্য। তাহলে বুঝতেই পারছেন বর্তমানে অরা ফ্রেমিং জিনিসটা কি। এখন আপনাদেরকে বলি, এই বাচ্চাটা যেভাবে ভাইরাল হয়েছে এবং এত কিছু হওয়ার পর এই বাচ্চার এখন কি অবস্থা। সত্যি কথা বলতে ছেলেটার বয়স অত্যন্ত ছোট, তিনি নিজেও বুঝতে পারেননি তিনি এভাবে ভাইরাল হয়ে যাবেন। কিন্তু এই বিষয়টা অনেকের কাছে প্রশংসনীয় মনে হয়েছে। বর্তমানে পৃথিবীর যতগুলো আইকনিক সেলিব্রেশন রয়েছে সেই সেলিব্রেশনের ভিতরে এটা অন্যতম। আর সোশ্যাল মিডিয়া একজন মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে যেতে পারে তা তো কম বেশি আপনারা ভালোই জানেন।